প্রথম শট দেখা যাক, সুন্দর প্লেস এবং সুন্দর প্লেস।
फिर से मोमेंटम मिल।
এবং সে হাতে মেরে ফেললো
चलिए
শটে রূপা।
এবং সুন্দর গোল দলের হয়ে
कैप्चर के अंदर
লাপাতা।
टिकट टू फिनाले मुकाबला। अनीता टुडू वो भी तैयार।
দলের হয়ে প্রথম শট, আট নম্বর জার্সি।
লাপাদা ফুটবল ক্লাবের প্রথম শট, তারা যেই টিম জিতবে সে টিম ফুটবল
প্রথম শট দেখা যাক, সুন্দর প্লেস।
ভালো প্লেসিং এবং
पहला गोल इस मैच में आएगा उसके हाथ में।
জাগরণীর প্রথম শট,
जागरणी संघ
জাগরণীর প্রথম শট, জার্সি নম্বর সতেরো
क्या दबाव महसूस करते हुए यहां से
লাপাদা ফুটবল ক্লাব পুরুলিয়া তারা প্রথম শটে গোল করে। এদিকে জাগরণী প্রথম শট তাদের প্রথম শট সতেরো নম্বর
এবং সুন্দর প্লেস।
आ, फिर से मोमेंटम मिल गया उनको।
দুটো টিমই কিন্তু সেমিফাইনালে গোলটা করলো একে
जर्सी नंबर सत्रह वन अभी तक स्कोर लाइन।
দু নম্বর শট লাপাতার,
লাপাদা লাপাদা ক্লাব
इस बार जर्सी नंबर ट्वेल्व।
জার্সি নম্বর বারো। দেখা যাক, দুটো টিমেরই একটি একটি গোল চলে আসে।
দ্বিতীয়
Semifinal match, vital shot.
स्थिति परिस्थिति अभी तक दोनों टीमों के पक्ष में।
Semifinal match প্রত্যেকটা শটই ভাইটাল। দেখা যাক, জার্সি নাম্বার বারো শটের জন্য প্রস্তুত
दूसरी शॉट,
এবং সে হাতে মেরে ফেললো,
चलिए मोमेंटम
সেভ করে দিল
সেভ করে দিল গোলকিপার।
मोमेंटम मोमेंटम जागरणी संघ। कितना फुटबॉल का पढ़ाई
শটটা কিন্তু
জাগরণীর দু নম্বর শট,
किया है ये मैच के अंदर सबको दिखाई देंगे।
লাপাতার মিস দু নম্বর শটটি। জাগরণী সংঘ সাত নম্বর জার্সি
দ্বিতীয় shot Jagarani
Captain takes the responsibility. फिर से और एक बार
রূপা গোলটা করতে পারে কিনা। শটে রূপা
এবং সুন্দর গোল
captain goal.
ও গোল করলো রূপা।
Lapata Purulia last shot, দু নম্বর jersey,
Jersey number six,
Lapada football club Purulia তারা দুটো শটে গোল করে দ্বিতীয় শটটা কিন্তু
jersey number two
জাগরণী তারা
তিন নম্বর শট। দেখা যাক,
Sujata shoot out के लिए आए हैं।
ক্লাব পুরুলিয়া তাদের তিন নম্বর শট, এই শটটা কিন্তু পোস্টে যায় গোলকিপার সেভ করে দেয়, তাহলে কিন্তু তারা জাগরণী সংঘ তারা কিন্তু ফাইনালে পৌঁছবে।
तैयार गोलकीपर।
ভাইটাল শট লাপাতা ক্লাবের
দেখা যাক, এবং সুন্দর গোল করলো, ম্যাচে ফিরে এলো।
जो मोमेंटम चाहिए था वो तो मिला है अभी तक। और पिछले मैच का hero,
উইনিং শট, Jagrani Sangha winning shot,
women of the match जिन्होंने बनी थी,
বারো নম্বর জার্সি। দেখা যাক, উইনিং শট, গোল করলে সরাসরি ফাইনালে
উইনিং শট বারো নম্বর
এবং লাপাতা পুরুলিয়াকে সেভ করতেই হবে ম্যাচে ফেরার জন্য।
সেভ করতেই হবে, সমতায় পৌঁছে দিয়ে
উইনিং শট, দেখা যাক, যদি গোল করে তাহলে সরাসরি ফাইনালে চলে যাবে, যদি সেভ করে দেয় তাহলে সমান সমান।
सबकी उम्मीद रिंकी के ऊपर, गोलकीपर
ভাইটাল শট এবং গোল করে ফেললো, পোস্টে লেগে ঢুকে গেল গোল এবং সরাসরি ফাইনালে প্রবেশ করলো জাগরণী সংঘ।
पहुंच गई है। हाय फलक देख ले अपना झलक सबसे अलग, पहला टीम। कंग्रेचुलेशन जागरणी संघ।